মধ্যবিত্ত পরিবারে এই বুদ্ধি খাটিয়ে সংসার চালালে হাজার হাজার টাকা জমাতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি। আমি প্রায় ভিডিও সব সময় সকাল থেকে শুরু করি, একেবারে দুপুরবেলা পর্যন্ত। সকাল থেকে যা যা কাজকর্ম করি, দুপুরে রান্নাবান্না সব কিছুই শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন সকালের নাস্তা রুটি তৈরি করতেছি। রুটি তো আমার পছন্দের, এটা সবাই জানে, আমি আসলে সব সময় বলি। যাই হোক, একে একে সবগুলো রুটি তৈরি করতেছি। ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, রুটি খেয়ে কিন্তু ছেলে পরীক্ষায় চলে যাবে। কিছুদিন যাবত আসলে একটু ইয়ে থাকবো না, আসলে সবার সাথে অ্যাক্টিভ থাকতে পারবো না, কারণ হচ্ছে যেহেতু আমার ছেলের পরীক্ষা, এই জন্য। তো এখানে হচ্ছে কিছু ফল নিয়ে আসলো। ফলগুলো কি আসলে আনকমন, একটু দেখে থাকেন। এই যে ফানি ফল, ফানি ফলগুলো আসলে অনেকে চিনেন অনেকে চিনেন না। এগুলো কিন্তু দেখতেও অনেকটা সুন্দর, আমার খুবই ভালো লাগে। মানে দুই পাশে কাঁটাযুক্ত। তারপর হচ্ছে পেয়ারা নিয়ে আসলো, তো পেয়ারাগুলোও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ারা। তো এখানে দুই রকমের ফল নিয়ে আসলো, ফানি ফল, পেয়ারা, সবটাই আমার পছন্দের। ফানি ফলটা আমার থেকে আসলে খেতে অনেক ভালো লাগে, যতই মিষ্টি হোক না কেন। এগুলো কিন্তু মিষ্টি না আসলে, তারপরেও কিন্তু এমনিতে ভালো লাগে খেতে। তো যাই হোক, এখন চলে আসলাম আপনাদেরকে দেখাবো যে মধ্যবিত্ত পরিবারে হাজার হাজার টাকা জমাতে কিভাবে পারবেন। এখানে হচ্ছে মধ্যবিত্ত পরিবারে এই বুদ্ধি খাটিয়ে সংসার চালালে হাজার হাজার টাকা জমাতে পারবেন। তো এখানে এক নাম্বার হচ্ছে সংসারে আয় বুঝে ব্যয় করবেন। প্রতিটা ক্ষেত্রে সবারই দরকার সংসারে আয় বুঝে ব্যয় করবেন, কিন্তু যে আয় বুঝে ব্যয় করবেন এমন কোনো কথা না, সব যত টাকা আয় করবেন তত টাকা খরচ করবেন, এটা আসলে কখনোই না। আপনার যত টাকা ইনকাম করেন তার চেয়ে কিছুটা অংশে 10% হলেও আপনার রেখে দিবেন, এটা অবশ্যই রাখা দরকার। বাকিগুলো খরচ করবেন 90%, 10% আপনার জমা করবেন, এটা আমি সব সময় বলি। এরপর হচ্ছে আপনার আয় অনুযায়ী বাসা ভাড়া নেবেন। আপনার কিন্তু সবাইকে এটা আসলে উচিত আয় অনুযায়ী তারপর হচ্ছে বাসা ভাড়া নিতে হবে। যদি 20,000 টাকা থাকে আপনি কি 10,000 টাকা দিয়ে বাসা ভাড়া নেবেন? এটা কখনোই করবেন না। 20,000 টাকা স্যালারি থাকলে আপনাকে নিতে হবে 4 থেকে 5,000 টাকার বাসা ভাড়া, কারণ অন্য অন্য খরচ আছে। এজন্য একটু বুঝে শুনে আসলে সংসারটা যদি সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে কিন্তু টাকা জমানো সম্ভব। এরপর হচ্ছে আশেপাশের মানুষের সাথে প্রতিযোগিতা করবেন না। অনেকে আছে আশেপাশের মানুষের সাথে প্রতিযোগিতা করে কে যে এই বাবিটা এই জিনিস কিনলো কিংবা অমুকে এই জিনিসটা কিনলো, এরকম করে করে আসলে প্রতিযোগিতার কারণে ঘরের ভিতর কিন্তু অশান্তি সৃষ্টি হয়। এতে করে আসলে কোনো টাকা তো জমাতে পারে না, সব কিছুই ধ্বংস হয়ে যায়। এটা কখনোই করবেন না অন্যের সাথে প্রতিযোগিতা। আপনার আয় বুঝে আপনি খরচ করবেন, এটাই আপনার নিয়ম। যা কেনার কিনবেন আয় বুঝে কিন্তু।
তারপর হচ্ছে সংসারের জিনিসপত্র যতটুকুই প্রয়োজন ততটুকু কেনাকাটা করবেন, অপ্রয়োজনীয় বাড়তি কিনবেন না। অনেক সময় অনেকে আছে না, বাজারে গেলে অনেক কিছু কিনে নিয়ে আসে, মানে শুধু শুধু যেগুলো পড়েও থাকে। এজন্য হচ্ছে কখনো অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করবেন না, যতটুকু প্রয়োজন আপনি শুধু ওইটুকুই কেনাকাটা করলে সংসারের জন্য অনেক ভালো হয়, টাকা সেভ করতে পারা যায় আর কি। এরপর হচ্ছে বাড়তি আয় করার চেষ্টা করবেন। আমি সব সময় সবাইকে আসলে বলি যে সাধারণ যে স্যালারি, যে যত টাকায় পান না কেন, এগুলো নিয়ে আসলে মানুষের অনেকটা সংসারে হিমশিম খেয়ে যায়। কারণ হচ্ছে এখনকার সব কিছু দাম বাড়তি। এজন্য খুব চেষ্টা করবেন যে একটু আয় বাড়ানোর জন্য। আয় বাড়ালে কিন্তু আপনার অনেক ভালো হবে। দুজনে চেষ্টা করবেন, স্বামী স্ত্রী, আমি মনে করে অল্প অল্প সঞ্চয় করুন যতটুকু পারবেন। আমি মনে করি যে বলি যে অল্প অল্প টাকা সঞ্চয় করা অনেক ভালো। যে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী, আপনি কি একসাথে কি অনেকগুলো টাকা বড় লোকদের মতো জমাতে পারবেন না। আপনার মধ্যবিত্ত পরিবার অনুযায়ী আপনি যতটুকু খরচ করবেন এর কিছুটা অংশ জমা করবেন, এটাই কিন্তু সবচেয়ে ভালো। বুদ্ধি খাটিয়ে সংসার পরিচালনা করবেন, অনেক টাকা জমাতে পারবেন। একজন নারী কিন্তু সংসার পরিচালনা করে, পুরুষরা শুধু ইনকামই করে, নারীরা কিন্তু বুদ্ধি খাটিয়ে হচ্ছে টাকাগুলা কীভাবে কি করতে হবে, সংসারে কোন জিনিস কেনাকাটা করতে হবে, এজন্য একটি বুদ্ধি করে পরিচালনা করবেন। আপনাদেরকে বলছি আসলে এটা বেশিরভাগ একজন গৃহিণী জানে কিভাবে সংসারকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে, কত টাকা খরচ করতে হবে, কত টাকা জমাতে হবে। আশা করি যারা বুদ্ধি খাটিয়ে একটু পরিচালনা করবেন তাদের কিন্তু সংসারে টাকা জমানোর অভাব হবে না, অবশ্যই টাকা জমাতে পারবেন। তো টাকা জমানো কিন্তু আমাদের অনেক অনেক জরুরি, কারণ হচ্ছে টাকা ছাড়া পৃথিবীতে আসলে কিছুই নেই। আমি মনে করি টাকা নেই আপনাকে সবাই অবহেলা করবে, এটাই বাস্তব। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এখন হচ্ছে আমি আমার কাজে চলে আসলাম। এই যে এখানে হচ্ছে আমার সকালবেলা নাস্তা করলাম, নাস্তা করে কিন্তু আমি টেবিলটা পরিষ্কার করি। তো এখানে কিন্তু অনেক ধুলাবালিও পড়ে কিংবা নাস্তা করি যে আমি প্রথমে কিন্তু শুকনো কাপড় দিয়ে এটা মুছে নিই, তারপর হচ্ছে আমি স্প্রে করে মুছে নিই ক্লিন করার জন্য। যতটুকু পারি আসলে সকালবেলা কাজগুলো একটু খুবই মানে আমি সুন্দরভাবে করতে চেষ্টা করি আসলে। বিকালবেলা কিন্তু আমার কাজ করা হয় না, ওই সময় আমি একটু রেস্ট নিই। তো যাই হোক না কেন 3টার পর থেকে কিন্তু আমার আর কাজ করতে আসলে ভালো লাগে না। সন্ধ্যাবেলা একটু নাস্তা তৈরি করি ছেলেদের জন্য, এটুকুই আর কি। তো দেখতে পাচ্ছেন অবশেষে হচ্ছে আমার সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে, একেবারে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে সকালের অনেক অনেক কাজ থাকে আসলে। সকালে নাস্তা করার পরে কিন্তু মানে যেটুকুর ভিতর নাস্তা করি, প্লেট, কাপ, তারপর হচ্ছে নাস্তার প্লেট, এগুলো হচ্ছে সুন্দর করে আমি বেসিংয়ে এনে রেখে দিই, যাতে করে আমি সুন্দরভাবে ধুয়ে এগুলো রেখে দিতে পারি। এটা আমার সব সময়ের কাজ, সব সময় থাকে আসলে।
তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি সব কিছু ধুয়ে নিচ্ছি। আসলে আমি একটু একটু করে আপনাদের কাছে শেয়ার করতে চাই সব কিছু, আমার যতটুকু কাজকর্ম যতটুকু আমি আপনাদের কাছে মানে মানে ভিডিওটা অন রাখতে পারি ওইটুকুই কিন্তু দেখাই। আমি অফ ক্যামেরা সবসময় হচ্ছে প্লেট বা এই হাঁড়ি পাতিল সব কিছু হচ্ছে ধুয়ে নিই আর কি। এরপরে আমি এই জিনিসটা হচ্ছে প্লেট কাপ এগুলো আপনাদের সামনে হচ্ছে মানে ধুয়ে পরিষ্কার করে নিই আর কি। তো যাই হোক, আমি সব কিছু হচ্ছে এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিতেছি। তো আমার সকাল থেকে একেবারে দুপুরবেলা পর্যন্ত আমার টানা কাজ থাকে একেবারে সকাল থেকে। এরপর আমি কিন্তু একেবারে রেস্ট, আসলে একজন গৃহিণী কিন্তু রেস্ট খুবই কম পায় আমি মনে করি। একেবারে সকাল থেকে তাদেরকে ঘুমানো পর্যন্ত কিন্তু সারাদিন টুকিটাকি টুকিটাকি সব কিছু কাজ আসলে সামলাতে হয়। তো কাজগুলো সেরে হচ্ছে আমি রাত্রে সবারই ক্ষেত্রে একটু ঘুমানো যায় আর কি। রাতটা হচ্ছে নিজের, আসলে নিজের জন্য রাত যতটুকু পর্যন্ত ঘুমানো যায় ওইটাই। তারপরে সকাল থেকে আবারও ব্যস্ততা শুরু হয়ে যায়, কাজকর্ম শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু দেওয়ার পরে এখন আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, সব সময় যেরকম করে রেখি আর কি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সাজানো গোছানো থাকলে কিন্তু এমনিতে আসলে পরিবেশটা ভালো লাগে, নিজের মন ভালো লাগে, কাজ করতে অনেক ভালো লাগে। তো এই কাজটা হচ্ছে আসলে শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্না চলে আসলাম। দুপুরবেলা যেহেতু হয়ে গেছে রান্নার টাইম, এখন আমি সব কিছু হচ্ছে এখানে কি কি রান্না করব সেটা আমি আয়োজন করে মানে রাখলাম, তাতে করে কিন্তু সুবিধা হয়ে যাবে রান্না করতে। তো এখানে লাল শাক ভাজি করব, লাউ রান্না করব, লাউ দিয়ে কিন্তু মূলা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আছে বড় মাছ, বড় মাছ আমি রান্না করব। তো কি সব কিছু কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি যা যা রান্না করব। এখন হচ্ছে আমি রান্নাটা করে নিব, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে আমি এক চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আমার আজকে যেহেতু বিদ্যুতের সমস্যা, এই জন্য হচ্ছে আমি রাইস কুকারে ভাত রান্না করতে পারছি না। আমি এখানে হচ্ছে মানে পাতিলে চুলায় আমি হচ্ছে ভাত রান্না করতেছি। আর এদিকে হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে মাছ ভাজি করতেছি, দেখতেই পাচ্ছেন। চেষ্টা করি সবসময় মাছ ভাজি করে তারপর রান্না করার জন্য, এটাই কিন্তু চেষ্টা করি। আসলে আমি মাছ এরকম খেতে পছন্দ করি, আমার ছেলেরা অনেক পছন্দ করে। মানে আলাদা করে মাছটা রান্না করি কোনো প্রকারের তরকারি ছাড়া। অনেক সময় খুবই কম সময় আমি তরকারির সাথে মাছ রান্না করি, এরকম আসলে আমার এতটা মজা লাগে না। সবসময় আলাদা করে রান্না করলে সবসময় বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তরকারিটা দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। বাজি করা শেষ, এখন হচ্ছে আমি রান্না করব। রান্না করার জন্য এখানে সব ধরনের মশলা, সাথে হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 4 পিস মাছ আছে পেটি সহ আর কি। তো আমাদের যতটুকু আসলে দরকার আমরা ওইটুকুই নিই, বেশি অপচয় করি না, যা যা দরকার রান্না ওইটুকুই করি। তো দেখতে পাচ্ছেন আর যেহেতু ছোটরা আছে একটু হিসাব করে খেতে হবে, কারণ প্রত্যেকদিন তার মাছ খাওয়া যায় না। তারপর আমি 4 পিস মাছ নিই সবসময়, আমার 4 পিস হলে কিন্তু চলে যায় একেবারে সুন্দরভাবে। আমরা আসলে দুই বেলা ভাত খাই আর কি, এই জন্য হচ্ছে দুই বেলা রান্না একসাথে করি।
দুপুর আর হচ্ছে রাত। সকালবেলা কোনো প্রকারে ভাত খাওয়া হয় না, শুধুমাত্র রুটি খাওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এখানে তরকারিগুলো আমার দুই চুলায় দুইটা রান্না কিন্তু চলতেছে। আমার মাছ রান্না হয়ে গেছে। এখান দিয়ে হচ্ছে আমি তরকারিতে টমেটো দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে এখানে আমি লাল শাক ভাজি করব। তো দেখতে পাচ্ছেন তরকারিটা দিয়ে আমি টমেটোটা দিয়ে ডাকনাটা দিয়ে দিলাম। এখন এখানে হচ্ছে লাল শাক ভাজি করব। লাল শাক ভাজি করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে আমি লাল শাকটা দিয়ে দিচ্ছি। আমার কি আসলে যতদিন বাসায় লাল শাক নিয়ে আসে সব সময় কিন্তু ভাজি করা হয়, খুব কম সময়ে কিন্তু আমি রান্না করি। আর আমার পালং শাকটা অনেক বেশি পছন্দ আসলে, লাল শাক অনেক বেশি খেয়ে ফেলছি আসলে এই শীতকাল হিসেবে, এই জন্য এতটা ভালো লাগতেছে না এখন আর মন চায় না লাল শাক খেতে। একটু পালং শাক মনে হচ্ছে একটু ভালো লাগবে আর কি, খেলাম পালং শাক অনেক মজাই হয়। তো এখানে তরকারিটা হয়ে এসেছে। এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ পরে বন্ধ করে দিব। আর এদিকে লাল শাকটাও প্রায় আমার হয়ে এসেছে। অবশেষে হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন রান্না শেষে কিন্তু আমি একবার করে দেখিয়ে দিই রান্নাটা কেমন হয়েছে আমার। এখানে মাছ রান্না করেছি আলাদা করে, দেখতেই পাচ্ছেন এরকম মাছ খেতে কিন্তু খুবই মজা হয় ভাতের সাথে। আর এখানে তরকারি, এখানে লাউ মূলা একসাথে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এখানে হয়েছে লাল শাক ভাজি। তো সব মিলিয়ে কিন্তু আমার রান্না বান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিও সবার কাছে আমার অনুরোধ রইল সবাই একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন, তাহলে কিন্তু আসলে ভালো হয় আর কি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।